গুড মর্নিং সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এই সকালে দেখো, এই আমাদের কলোনির সামনে গাছগুলোতে এত সুন্দর টগর ফুল হয় না সাদা, তাই মনে হলো আজ বৃহস্পতিবার আছে, কটা তুলে নিয়ে আসি, তাই নিয়ে এলাম। নিয়ে এসেই তোমাদের সাথে শেয়ার করতে শুরু করলাম।
যাচ্ছে এখন সকালবেলাটা এত তাড়াহুড়ো লেগে যায় না, প্রচণ্ড দেরি হয়ে যায় সমস্ত কিছুতে। তাড়াহুড়ো করে ঝটপট করে সব কিছু করো, আর তখন ভিডিও ক্যামেরা করার আর টাইম থাকে না, ভিডিও বানানোর আর টাইম থাকে না। আজকে আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। আমার এই পিস লিলি গাছটাতে কুড়ি এসেছে একটা, দেখুন কি সুন্দর। এই ফ্লাওয়ারটা যখন হয় না, সেটাও দেখতে ভীষণ সুন্দর হয়। সকালবেলায় কুড়িটাকে দেখে না মনটা ভালো হয়ে গেল। অনেকদিন পরে কুড়ি এসছে, এই সিজনটাতেই মেনলি এটা হয়। আপনাদের সাথে শেয়ার করব যখন এই ফুলটা আস্তে আস্তে কুড়িটা বড় হয়ে ফুলটা ফুটবে, সেটাও আপনাদের সাথে আস্তে আস্তে দেখাবো আপনাদের। দেখবেন খুব সুন্দর দেখতে। আগের বছর একই টাইমে প্রায় 5টা 6টা কুড়ি এসেছিল, এবছর একটাই এসেছে আপাতত। দেখা যাক পরে আবার যদি আসে। স্কুলে যাওয়ার পরে বেশ কিছুটা কাজ এগিয়ে নিলাম। এই জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে কেচেছি, এগুলো মেলে দিলাম। তারপরে আজকে বেড কভার চেঞ্জ করব, সেইগুলোও সমস্ত তুলে নিয়েছি। আর এই এখন কিচেনে একটু চা বসাতে এসেছি। কিচেন যা অগোছালো হয়ে আছে, মেয়ে যাওয়ার সময় তাড়াহুড়ো ছিল খুব আজকে, সেই জন্য কিচেনে সব দুধ টুধ হাত থেকে পড়ে গেল কিছুটা, সব অগোছালো হয়ে আছে। আর এদিকে চাও বসিয়ে দিয়েছি, এগুলো একটু পরিষ্কার করে নেব। চাটা হতে থাক, ততক্ষণ আমি কিচেনটা একটু পরিষ্কার করে নিই। তো তাড়া ছিল আজকে সকালবেলায়, বেশি তাড়াহুড়ো করলে দেখেছি বেশি একেবারে সবকিছু নোংরা হয়ে যায়।
চা রেডি হয়ে গেছে, এবার দুজনে মিলে একটু চা খাবো আর বসে 5-10 মিনিট একটু কথা বলবো, আবার অফিসে বেরিয়ে যাবে। আর আজকে তো বৃহস্পতিবার, আজকে আমার রান্না সেরকম ঝামেলা নেই, বিশেষ কিছু রান্না করব না। আর আজকে ওর বাবা ওটস খেয়ে যাবে বললো, সেজন্য ভাতও এখন আর বসায়নি। দুপুরবেলা মেয়ে আসার আগে আগে ভাতটা করে নেব। এবার একটু চা খাই আর গল্প করে নিই নিজেরা, একটু নিজেদের সময় কাটাই।
এক্ষুনি অফিসে বেরোবে রাকেশ, তাই টিফিনটা রেডি করে নিলাম। এবার এটাকে আস্তে আস্তে করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেব।
রাকেশ এখনই অফিসে বেরোবে, তাই ব্রেকফাস্টটা তাড়াতাড়ি দিয়ে দিলাম। আর আপনাদের সঙ্গে আজকে আমি একটা হেলদি টিপ শেয়ার করব। আমরা যে টক দইটা খাই এটা তো ঘরে পাতি, আর এর সঙ্গে আমরা একটু সিডস খাই। এর মধ্যে দেখুন আছে sunflower seed, flax seed, chia seed, এইরকম নানান ধরনের সিড আছে, ওয়াটারমেলন সিড। এইগুলো আমি কি করি, যখন প্যাকেট বাজার থেকে কিনে আনি কিংবা অনলাইনে অর্ডার করি, করার পরে এটাকে শুকনো তাওয়াতে একটু রোস্ট করে নিই। রোস্ট করে সেটাকে একসাথে মিক্সড করে রেখে দিই। এটাকেই যখন আমরা টক দই খাই তার মধ্যে দিয়ে খাই। আর টক দইতে তো মিষ্টি তো খাই না, আর আগে একটু নুন নিতাম, কিন্তু এখন সেটাও খাই না। কেননা টক দইতে যদি নুন খাওয়া হয় তাহলে দইয়ের যে গুড ব্যাকটেরিয়া যেটা আমাদের হেলথের জন্য প্রয়োজন সেটা নষ্ট হয়ে যায়। সেই জন্য টক দইতে দই খাই না, এই সিডস দিয়ে খাই। এটা খেতে খুব ভালো লাগে, আপনারাও এটা ট্রাই করতে পারেন, এটা শরীরের জন্য প্রচণ্ড হেলদি। বৃহস্পতিবারে একটু ফুল দিয়ে পুজো করলে সিংহাসনটাকে কি ভালো দেখতে লাগে। আজকে ঠাকুরের সিংহাসনটা একদম জল জল করছে, খুব ভালো লাগছে দেখতে। এখন ভাত বসিয়ে দিলাম, 1:30 বাজে ঘড়িতে। মেয়ে এসে যাবে 2:30-এর মধ্যে, ভাতটা হতে থাক। আর আজকে সকাল থেকে কি কি রান্না করেছি সেইগুলো তো তোমাদের আর দেখানো হলো না। আজকে বেশি কিছু করিনি, একটু বাঁধাকপির তরকারি করেছি, সামান্য পরিমাণেই আছে, আর একটু লাউ ডাল করেছি, ব্যাস এটাই, আর কিছু করিনি। আর আলু সিদ্ধ ঘি দিয়ে খেয়ে নেব। পুজোও করে নিয়েছি, এবার মেয়ে আসার অপেক্ষা। মেয়ে আসার পরে দুজনে মা মেয়েতে বসে খেয়ে নেব। এই গাছগুলো আমার একটু পরিষ্কার করতে হবে, তাই ভাবছিলাম এখন সময় পেয়েছি, এখন কি করব না কি পরে করব। এখন আর ভালো লাগছে না, সকাল থেকে অনেকটা কাজ হয়ে গেছে আজকে করা। আজ প্রচুর জামা কাপড় কাচা হয়েছে, বারবার মেলা, এদিকে নিয়ে যাওয়া, ওদিকে শুকানোর জন্য এই ঘর ও ঘর করা, সমস্ত কিছু করে আজকে খুব টায়ার্ড ফিল হচ্ছে, আর ভালো লাগছে না এখন। ওই বারান্দাতেও আছে অনেক, এই পিছনের বারান্দাতেও এতগুলো জামা কাপড় আছে। আজকে প্রচুর ওয়াশ করা হয়েছে জামা কাপড়, সেই জন্য এগুলো আবার শোকাবে, সেগুলোকে তুলবো, পরিষ্কার করব, আবার ভাঁজ করব, ফোল্ড করব, কাজ আছে। ঘর গুছিয়ে নিয়েছি, মাসিও কাজ করে চলে গেছে। এখন মেয়ে আসবে, আবার এসে দুপুরবেলা একটু রেস্ট নেবে, ওই জন্য চাদরটাও একেবারে পেতে নিলাম, কেননা দুপুরে এসে যদি একটু রেস্ট করে তাহলে শুতে অসুবিধা হবে। তাই করে নিয়েছি। এবার মেয়ে আসার অপেক্ষা। মেয়ে স্কুল থেকেই জাস্ট এলো, এবারও ফ্রেশ হচ্ছে। ফ্রেশ হয়ে আসার পরে আমরা দুজনে একসাথে বসে লাঞ্চ করে নেব।
স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে গেছে, এখন এই এসে আমার পাশে সোফায় বসে পড়েছে। এখন এবার লাঞ্চের ব্যবস্থা করব। কি রে, লাঞ্চ পারবো? ঠিক আছে, চলুন আমিও লাঞ্চ দিয়ে দিই। এখন পড়তে যাচ্ছে। বাই বাই, সাবধানে যাও। ওর বাবা আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, এই বাবার সাথেই যাচ্ছে আজকে পড়তে, নাহলে অন্যদিন আমাকেও যেতে হয়। এই এতটা জামা কাপড় এখন বসে বসে ফোল্ড করে নিয়েছি, এবার এগুলোকে সমস্ত জায়গায় রেখে দেব, দিলে আজকে রাতের মতো মোটামুটি কমপ্লিট হলো। মাসিও এসে গেছে, রাতে ডিনার বানাচ্ছে, মেয়ে পড়তে গেছে, এখনো ফেরেনি, এবার চলে আসবে, এসে পড়তে বসে যাবে। বাড়িতে এসে একটু তো সেলফ স্টাডিরও প্রয়োজন, পড়াশুনো নিয়ে বসবো আমিও। ঠিক আছে, আজকের মতো ব্লগটাকে এখানেই কমপ্লিট করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ব্লগটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। Good night.